হ্যালো বন্ধুরা, আজকের যুগে PhonePe, Google Pay, Paytm বা যে কোনো ইউপিআই অ্যাপের মাধ্যমে আমরা মুহূর্তের মধ্যে যে কাউকে টাকা পাঠিয়ে দিচ্ছি বা পেমেন্ট করতে পারছি। কিন্তু প্রশ্ন হলো, আপনি যাকে পেমেন্টটা করছেন বা যার সঙ্গে আপনি ইউপিআই ট্রানজ্যাকশনটা করছেন, সেই ব্যক্তিটি কোনো ফ্রড বা প্রতারণার সঙ্গে যুক্ত আছে কিনা আপনি সেটা কিভাবে বুঝবেন? আপনি কিন্তু বাড়িতে বসেই পেমেন্ট করার আগে আপনার হাতের মোবাইলটা দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন সেই ব্যক্তিটি বা সেই নাম্বারটি কোনো ফ্রডের সঙ্গে যুক্ত আছে কিনা। বিশেষ করে কোনো অচেনা নাম্বারে টাকা পেমেন্ট করার আগে বা ট্রানজ্যাকশন করার আগে কিন্তু অবশ্যই আপনার দেখে নেওয়া উচিত, নইলে যখন তখন কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টটি খালি হয়ে যেতে পারে। তো আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে কীভাবে আপনি বুঝবেন যে ব্যক্তিকে আপনি পেমেন্ট করবেন বা যে ব্যক্তিকে আপনি টাকা পাঠাতে চাচ্ছেন সেই ব্যক্তিটির নাম্বার বা সেই ব্যক্তিটি কোনো ফ্রডের সঙ্গে যুক্ত আছে কিনা। তো চলুন এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তার আগে একটু কথা বলে রাখি, আমার ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমে আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পরে এখান থেকে আমরা গুগল ব্রাউজারটি ওপেন করব। ওপেন করার পরে এখানে সার্চ করব এনসিসিআরপি। এটা লিখে সার্চ করার পরে আমাদের কিন্তু সাইবার ক্রাইম পোর্টালের যে অরিজিনাল ওয়েবসাইট সেখানে কিন্তু আমরা চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে যে অপশানটি আছে ওই অপশানে কিন্তু আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন প্রথমেই আছে কিন্তু সাইবার ক্রাইম পোর্টাল, ওখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন একটু উপর দিকে এই যে থ্রি ডট চিহ্ন আছে, ওই থ্রি ডট চিহ্নতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। একটু তিন নম্বরে গিয়ে দেখছেন সাসপেক্ট ডাটা, ওই যে অপশানটি আছে আপনারা ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে তিনটে অপশান এখানে দেখা যাচ্ছে, সাসপেক্ট রেসপোসিটরি, ওই যে অপশানটি ওখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রথমেই যে অপশানটি দেখতে পাচ্ছেন suspect search mobile email E T C, ওই যে অপশানটি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটি ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোবাইল, ঠিক আছে। তারপর আপনি যাকে মোবাইল নাম্বার দিয়ে টাকা পাঠাতে চান আপনি মোবাইল নাম্বারটা দিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার জানা থাকে ব্যাঙ্কের অ্যাকাউন্ট নাম্বার দিতে পারবেন। ইউপিআই আইডি, তার ইমেল আইডি বা সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাকাউন্ট থাকলে সেটাও আপনি এখানে দিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে যে নাম্বার আছে নাম্বারটা আপনি ওখানে তার নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে নেওয়ার পরে নিচের যে ক্যাপচারটি আছে ওই ক্যাপচারটি আপনি নিচের ঘরে যা আছে তাই দেখে দেখে দিয়ে দিয়ে আপনি ওখানে সার্চ করবেন। সার্চ করার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু যদি তার নাম্বারটি কোনো ফ্রডের সঙ্গে যুক্ত থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এখানে কিন্তু দেখিয়ে দেবে যে এই ব্যক্তিটি কিন্তু ফ্রডের সঙ্গে যুক্ত আছে। আর যদি সে ফ্রডের সঙ্গে যুক্ত না থাকে তাহলে ঠিক এই রকম লেখা দিয়ে দেবে, আপনি সেটা দেখলেই বুঝতে পারবেন যে এই ব্যক্তিটি কোনো ফ্রডের সঙ্গে যুক্ত নয়, আপনি তার সঙ্গে কিন্তু ট্রানজ্যাকশন বা ইউপিআই পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন। Thank you.